মাঠ পাওয়াও বহু ঝামেলার, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা তো কয়লা ভাইপোর খাস তালুক, মানে খাস তালুক মানে পুলিশটা যদি কাল সরে যায় ধপ করে পড়ে যাবে। পুলিশ একমাত্র এদেরকে বাঁচিয়ে রেখেছে এবং বেশি দিন বাঁচিয়ে রাখতে পারবে না। আমি সবার শুরুতে তোলামূলের চোরেদেরকে ধন্যবাদ জানাবো। তারা আমাদের গোচারণ থেকে দক্ষিণ বারাসাত পর্যন্ত চুরির টাকাতে অনেকগুলো ব্যানার লাগিয়েছে। সেই ব্যানারগুলোতে মমতা তার ভাইপোর ছবি লাগানো। তারা দুজনেই আমাকে হাত জোড় করে বলছে, আপনি আসুন, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। আর এখান ওর খাপ আমি খুলবো, বিশ্বনাথ দাস, তার যে রেডিও শালা আছে, রেডিও সারা তো এখন কোটি টাকার মালিক, ওই চোর বেটা প্রচুর পতাকা টাঙিয়েছে, মালগুলো বেরোচ্ছে পচা রক্ত, এই মালগুলো বেরোচ্ছে, বাকি যা আছে সব বের করে দেবো। সবে তো ভোর, এখনো দুপুর হয়নি, সবে তো সন্দেশখালি সরবেড়িয়া, এখনো তো গোসাবা আসেনি। তাই দেখতে থাকুন, ক্রমশ দেখতে থাকুন। আপনি আপনি কেন বিশ্বনাথ দাস তাকে হারাবেন না? গৌর সরকারের মোটর সাইকেলে বসে নেতা হয়ে গৌর সরকারকে ঘরে ঢুকিয়ে দেওয়ার নাম বিশ্বনাথ দাস। ভোট আমরা করিয়ে দেব। আমি এর আগে এসেছি সাউথে, আমাকে আটকেছে, রাস্তা অবরোধ করেছে, কালো পতাকা দেখিয়েছে। এখন দেখুন কামালগাজী থেকে দক্ষিণ বারাসাত, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ঘরে ঢুকে গেছে। এদের লম্বা লিস্ট, এদেরকে আমরা ছাড়বো নাকি? ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন। এই এলাকায় যত দুর্নীতি হচ্ছে তার সমস্ত কাগজ আজকে উৎপল নস্কর, প্রণতি মাঝি এবং সব নেতৃত্বরা আমার হাতে দিয়ে গেল। আমি নিয়ে যাচ্ছি মানে কি হতে পারে বুঝতে পারছেন তো? তাই আপনারা ভরসা রাখুন, মোদিজির স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা। মাধ্যমিক পরীক্ষা আছে ফেব্রুয়ারিতে, ইন্ডোরের সভাতে আমি রাজ্য নেতৃত্ব আসব। আর মার্চ মাস থেকে আমরা আপনাদের নিয়ে ব্যাপকভাবে মাঠে নামবো। মমতা যেখানে যাবে বিরোধী দলনেতা তাকে তাড়া করবে। বিধানসভায় দেখছেন না?